নমস্কার, আমার প্রথম ভ্লগে সবাইকে স্বাগত। আজ আমি যাচ্ছি অরুনাচল প্রদেশের রোয়িংয়ে আমার প্রিয় মানুষদের সঙ্গে। এই তো পৌঁছে গেলাম রোয়িংয়ের স্টোন হিল রিসোর্ট। এখন আমরা এসে পৌঁছালাম নদীর ধারে, যেখানে আমরা পুরো দিন খুব এনজয় করেছি। খুব আনন্দ করেছি পুরো দিন। আর নদীতে স্নান করে আমার গলার কন্ডিশন খুবই খারাপ হয়ে গেছে। শেষে আমার হাজব্যান্ডের বার্থডে ছিল, আমরা কেক কাটিং করলাম নদীর মধ্যে। খুব খুব ভালো লেগেছে, একটা অন্যরকমই দিন পার করলাম। আর সবশেষে আমার প্রিয়জনদের সাথে কিছু ছবি। নমস্কার, আর ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। টাটা।